বর্ষার দিন হোক বা কোনো অনুষ্ঠান, প্রত্যেকেই আমরা খিচুড়ি খেতে খুবই ভালোবাসি। আর এই খিচুড়িটি যদি হয় একদম পারফেক্ট আর ঘন, তাহলে কেমন হয়? আজকে আমি শেয়ার করব মশলাদার খিচুড়ি কত সহজে আপনারা বাড়িতেই পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি oindrila, cooking with Oindrila তে আরও একবার স্বাগত জানাই। রেসিপিটি করার জন্য এখানে আমি ব্যবহার করেছি উষ্ণ চাল বা ভাতের চাল, যে চালের ভাত খাই সেই চালই ব্যবহার করেছি। দেরাদুন রাইস বা গোবিন্দভোগ চালে এই খিচুড়িটি ভালো হবে না।
এখানে আমি
নিয়েছি এক বাটি পরিমাণে চাল। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। এটা যে বাটির মাপ করে চাল নিয়েছি সে বাটির মাপ করে কিন্তু সমস্ত উপকরণ নিতে হবে। এছাড়া আমার লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি মতন আদা, আট থেকে দশ কোয়া মতন রসুন আর একটা মিডিয়াম সাইজের টমেটো। সমস্ত কিছুর একটা স্মুথ পেস্ট আমি করে নেব। এবার একটি কড়াইয়ের মধ্যে নিয়েছি মুগ ডাল, সোনা মুগ ডাল নিয়েছি হাফ বাটি। যে বাটির মাপ করে চাল নিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু সোনা মুগ ডালটা নিয়েছি। এবার ডালটা দিয়ে দিয়ে দেব দুটো মতন তেজপাতা। শুকনো খোলায় খুব ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে। এবার দিয়ে দেব ওয়ান থার্ড বাটি মুসুর ডাল। যে বাটির মাপ করে চাল নিয়েছি সেই বাটিরই ওয়ান থার্ড বাটি নিয়েছি মুগ ডাল। মুগ ও মুসুর ডালটা খুব ভালো করে নেড়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে নেব। তার মধ্যে আমি নিয়ে নেব জল। জলের মাপটা একদম পারফেক্টলি নিতে হবে। তার জন্য আমি এখানে পাঁচ বাটি জল ব্যবহার করেছি। যে বাটির মাপ করে চাল নিয়েছি সে বাটির মাপ করে জল নিয়েছি। জলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালটা। এবার দিয়ে দেব দু রকম ডাল। এই ডাল ও চাল দিয়ে খুব ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। এই খিচুড়িটি করার জন্য চাল ও ডালের মাপটা কিন্তু একদম নিখুঁত রাখতে হবে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা কিন্তু সেইভাবে ব্যবহার করেই খিচুড়িটা একবার ট্রাই করে দেখবেন। দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। লবণ যদি পরে প্রয়োজন হয় সে অনুযায়ী কিন্তু দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। খিচুড়িটি করার জন্য একটি গুঁড়ো মশলা ব্যবহার করব। সেই গুঁড়ো মশলার জন্য লাগছে আমার গোটা ধনে, গোটা জিরে, চার থেকে পাঁচটা মতন এলাচ, একটা শুকনো লঙ্কা আর মৌরি।
খুব ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে নেব। এবার একটি প্যানের মধ্যে নিয়েছি সর্ষের তেল। এবার আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনারা যদি আলু ব্যবহার করতে না চান সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, আলুটা স্কিপ করবেন। আলুটা খুব ভালো করে ভেজে নেব, ঢাকা দিয়ে ভেজে নেব যাতে আলুটা একটু নরম হয়ে যায় আর খিচুড়িতে সেদ্ধ হতে কোনো অসুবিধা না হয়। আলুগুলো আমার পারফেক্টলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলে নিয়ে দেব গোটা গরম মশলা। দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। গোটা গরম মশলা থেকে গন্ধ বেরিয়ে এলে দেব পেস্ট করে রাখা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ।
দিয়ে।
মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব একে একে যে গুঁড়ো মশলাগুলো লাগছে। দিয়ে দেব হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন জিরে ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাতে কোনো জলের ব্যবহার যেহেতু করব না, সেই জন্য এরকম ঢাকা চাপা দিয়ে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে এভাবে কষিয়ে নিতে হবে। অন্যদিকে খিচুড়িটা মোটামুটি ফিফটি টু সিক্সটি পারসেন্ট পর্যন্ত কুক হয়ে গেছে। এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্নাটি করতে হবে আর অনবরত তলা থেকে কিন্তু পনেরো মিনিট অন্তর নেড়ে দিতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেব মশলাটা, কষিয়ে রাখা মশলাটা। মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু মশলাটা দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব খিচুড়ির সাথে এই মশলাটাকে। দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। চিনির ব্যবহারটা করলে খিচুড়ির স্বাদটা কিন্তু সত্যিই সুন্দর হয়। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন চালটা কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হওয়ার কিন্তু খুব প্রয়োজন নেই। এবার দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলা আর ঘি। এই গুঁড়ো মশলাটা কিন্তু পুরোটা আমি ব্যবহার করিনি, একটু পরিমাণে যতটা খিচুড়িতে দরকার সেই অনুযায়ী ব্যবহার করেছি। দিয়েছি দুটো মতন কাঁচা লঙ্কা। খুব ভালো করে নেড়ে নেব। খিচুড়িটি আমার একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার গরম গরম মাছ ভাজা আর আলু ভাজার সাথে পরিবেশন করুন। আপনারা সাধারণ অবস্থা খেতে পারে, এত সুন্দর মশলাদার খিচুড়িটি হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।